হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আমরা নতুন ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করছি, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সকালবেলা যেটা সবথেকে বড় কাজ সেটা হচ্ছে বিছান গোছানো। আর এই বিছান গোছানোটা আমি করে ফেলেছি, আর লেপ কাঁথা সব কিছু আমি কিন্তু রোদে দিয়ে দিয়েছি। আর একদম চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত রান্নার জোগাড় আমি করে নিয়েছি। আজকে হবে চিকেন, তাই চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছি। কিচ্ছু না, শুধু একটু নুন, একটু টক দই আর একটু হলুদ দিয়ে, আর হলুদ দেয়নি সরি, একটু হচ্ছে আমি তেল দিই, কাঁচা সর্ষের তেল দিয়ে আমি কিন্তু ম্যারিনেট করে রেখেছি। দেখো আমার ছেলে চুল কাটতে যাবে, তাই ওর বাবা রেডি করছে জামা পরিয়ে, যেহেতু কালকে স্কুল খোলা তাই। আর দেখো আমি কিন্তু চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা চিকেনের ওপর দিয়েছি। তাই দেখো একটু গ্রিন গ্রিন কালারটা এসছে। ওর মধ্যে না ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা কিন্তু অন্যরকম আসে। দেখো আমার কিন্তু চিকেনটা একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু অল্প করে জল দেবো, বেশি জল দেবো না, একটু মাখো মাখো করবো। আর এপাশে জল গরমটা আমি বসিয়ে দিয়েছি। আর এখন বাজে প্রায় 3:30। আর হঠাৎ করে আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করছিল, তাই বরকে বললাম আমাকে ফুচকাটা এনে দাও, আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করছে। তাই বর গিয়ে আমার জন্য ফুচকাটা নিয়ে এসছে। আর এখন আমি বসে বসে খাচ্ছি। আর এই দেখো আমার বরকে বললাম আমি, তুমি দুটো ফুচকা খেয়ে নাও, আমি আর খাবো না। এই দেখো আমার অবস্থাটা। তো চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। আর এখানে এক জায়গায় আমাদের আজ পুজো কীর্তনে আমাদের আজ নিমন্ত্রণ ছিল, তাই সেখানে চলে এলাম। আর এখানে দেখছি দেখো কত সুন্দর কীর্তন হচ্ছে এখানে। আর দেখো এখানে মায়ের কাছে চলে এসেছি, এটা হচ্ছে মা কালী। আর মাকে জানাচ্ছে যে আমার যেন সন্তান সংসার সবাই যেন ভালো থাকে, সংসার যেন সুখী হয়। মা তো একমাত্র ভরসা না, মা যদি পারে সব কিছু ঠিক করে দিতে পারে, মায়ের উপরে কেউ নেই, তাই না? আর এখানে বসে পড়েছি প্রসাদ খেতে, মায়ের মানে প্রসাদ, ভোগের প্রসাদ খেতে। আর আমার ছেলে এখানে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করেই যাচ্ছে। আর আমরা এখানে চারজন পাঁচজন বসেছি, এখানে রাত্রিটা অনেকটাই হয়ে গেছে, তাই সবাইকে তো শীতের রাত্রে বাড়ি ফিরতে হবে। আর সবার পাতে পড়ে গিয়েছে একটা করে কচুরি। আর আমার তো এটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি, আর কড়াইশুঁটির কচুরি খেতে তো আমার দারুণ লাগে, কার কার ভালো লাগে বলো। আর তার সাথে পড়েছে হচ্ছে আলু ফুলকপির তরকারি। আজকে সত্যি ঠাকুরের প্রসাদটা অসাধারণ ছিল, মায়ের প্রসাদ তো কোনো তুলনা। আর আজকে প্রসাদ খেতে খেতে ভিডিওটা আমি শেষ করছি।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আজকে মায়ের প্রসাদ খেতে খেতে আজকে আমার ভিডিওটা শুরু করে মানে শেষ করছি।
সবাই খুব ভালো থেকে, সবাইকে শুভরাত্রি। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে।
তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই তোমরা আমার পাশে থেকো।
আর যদি ভালো লাগে আমার ভিডিওটা, তো অবশ্যই তোমরা আমার পাশে থেকো।
Tata, bye bye, good night. সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো।
আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।